আল্লাহ তাআলা বলেন ওয়াসারিউ, দৌড়াও, ওয়াসারিউ প্রতিযোগিতা করো, ধাবিত হও। কোন দিকে আপনি দৌড়াবেন? পৃথিবীতে অসংখ্য পথ এবং মত তৈরি করা আছে না নাই? অনেক পথ এবং মত পৃথিবীর মধ্যে তৈরি করা আছে, আপনি যে কোনো দিকে দৌড় দিলে হবে না। আল্লাহ তাআলা বলেন বান্দারে ওয়াসারিউ, দৌড়াও। কোন দিকে আপনি দৌড়াবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলা কোন দিকে দৌড়ালে পরে তুমি আমার দিকে ফিরে আসবে আমি বলে দিচ্ছি। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমা এবং মাগফিরাতের দিকে দৌড়াও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন দৌড় দিবে, দৌড় দিলেই হবে না। কেউ বা আজকে দৌড় দিচ্ছে জাতীয়তাবাদের দিকে, কেউ বা দৌড় দিচ্ছে সমাজতন্ত্রের দিকে, কেউ বা দৌড় দিচ্ছে পৃথিবীর নিকৃষ্টতম মতবাদ ধর্ম নিরপেক্ষতার দিকে। যে কোনো দিকে আপনি দৌড় দিতে পারেন না, যে কোনো দিলে যে কোনো দিকে আপনি দৌড় দিলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দৌড়কে আল্লাহ তাআলা গ্রহণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে সুন্দর করে বললেন বান্দারে আমার কাছে চেয়ে নাও কোন পথটাতে তুমি দৌড় দিবা, এই পথে এসে যদি তুমি একটা বার দৌড় দিতে পারো, তুমি যদি এসে ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম দৌড় দিয়ে এসে যদি আমি আল্লাহ তাআলার ক্ষমা এবং মাগফিরাত নিতে পারো, তাহলে এমন জান্নাত আমি রেখে দিয়েছি যেই জান্নাতের বিশালতা এবং প্রশস্ততা আকাশ এবং জমিনের চাইতে অনেক বড়। সেই জান্নাতের দিকে সকলে দৌড় দিতে চান, যে যেই যেই সেদিকে দৌড় দিলে চলবে না। মহান আল্লাহ তাআলা বলেন বান্দারে কোন দিকে তুমি দৌড়াবে? আজকে পৃথিবীর মানুষ পাঁচশো টাকায় বিক্রি হয়ে একদিকে দৌড় দেয়, আছে না নাই? এক প্যাকেট বিড়িতে ভোটটা বিক্রি করে এরকম মানুষ আছে না নাই? আগে তো আলেম ওলামারা ছাগলের উদাহরণ দিত যে একটা ছাগল দুই আড়াই হাজার টাকাও পাওয়া যায়, কিন্তু ছাগল দুই হাজার টাকাতে এখন পাওয়া যায় না। রাজহাঁস কেনা লাগে দুই হাজার টাকা দিয়ে, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমার দেশের কিছু কিছু মানুষ আছে যারা ছাগলের দামেও নয়, একটা হাঁস একটা মুরগির দামে বিক্রি হয়ে যায়। এরকম মানুষ সমাজে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে কোন দিকে তুমি দৌড়াবে? আল্লাহ তাআলা বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন শিখায় দিলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বান্দারে সিরাতুল মুস্তাকিমের দিকে তোমাকে দৌড়াতে হবে। কোন দিকে দৌড়াবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেই পথটা হচ্ছে সোজা সহজ বাঁকা নয়, যেই পথটা সরাসরি আল্লাহ তাআলার জান্নাতের দিকে গেছে। আল্লাহ তাআলা বলেন সিরাতুল মুস্তাকিম কারা পেয়েছে? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ শিখায় দিচ্ছেন বান্দারে আমার কাছে বলো আনআমতা আলাইহিম, সেই পথ আমাকে দাও যেই পথ নিয়ামত, নিয়ামত প্রাপ্ত যারা, তারা যারা পেয়েছে। নিয়ামত প্রাপ্ত হলো চার শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণীর ব্যক্তি? আপনারা কি মন খারাপ করতেছেন? নিয়ামত প্রাপ্ত কয় শ্রেণীর ব্যক্তি? চার শ্রেণীর ব্যক্তি। নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, এই চার শ্রেণীর ব্যক্তি। আমরা পরে বললাম যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আপনি আমাকে যেমন তেমন পথ দিয়েন না। কোন পথ দিবেন? আনআমতা আলাইহিম, যারা তোমার নিয়ামত পেয়ে যারা ধন্য হয়েছে, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে ওই পথটা দান করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম, সেই পথটা আপনি দিয়েন না যারা পথভ্রষ্ট হয়েছে। মাগদুব হচ্ছে ইহুদি এবং নাসারারা, এই পথটা আপনি আমাকে দিয়েন না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট হয়েছে এই পথ আমরা চাই। আমরা সূরা ফাতিহার মধ্যে যখন বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের জবাব আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে সহজ সঠিক সহজ সরল সঠিক রাস্তা চাও, সহজ সঠিক সরল রাস্তায় একটাই রাস্তা আছে, সেই রাস্তা হলো আমি আমার ইবাদত কর, আমার দাসত্ব কর, আমার গোলামি কর। গোলামি শুধু মসজিদে, বাইরে এসে গিয়ে শয়তানকে মানা যাবে? মসজিদের মধ্যে আল্লাহ, বাইরে গিয়ে মানুষের আইন মানা যাবে? এরকম পাবলিক আছে না নাই? মসজিদের মধ্যে বলে যে আল্লাহ যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ নামাজ, কোরবানি, আমার জীবন, আমার মরণ সব তোমার জন্য। কিন্তু বাইরে বেরে বের হয়ে আবার বলে যে আমি অমুকের সৈনিক, আমি তমুকের সৈনিক। এরকম চেলাপেলা সমাজে আছে না নাই? এরা কি প্রকৃত ইমানদার হতে পারে? এরা কি সিরাতুল মুস্তাকিমের পথ পেতে পারে? এরাই বলেছে আল্লাহ তাদের পথ দিয়ে না যারা নিয়ামত প্রাপ্ত। আচ্ছা, যারা মসজিদের মধ্যে আল্লাহকে সেজদা দেয়, বাইরে গিয়ে সমাজে মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠা করতে চায়, তারা কি কখনো আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হতে পারবে? কখনোই পারবে না।
সুতরাং আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করবেন না। সম্মানিত উপস্থিতি, যে আলোচনাটি করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যে সেদিকে দৌড় দিলে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনি একদিকে দৌড় দিবেন, আল্লাহ তা গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যে বা যারা ইসলামকে বাদ দিয়ে ইসলামকে বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করবে, ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে দৌড়াবে, পুঁজিবাদের দিকে দৌড়াবে, সমাজতন্ত্রের দিকে দৌড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ইসলামকে কমপ্লিট করে দিয়েছি, এই ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোনো দিকে দৌড়াবে, ফালাই ইউকবালা মিনহু, লামে তাকিদ প্রয়োগ করে বললেন ফালাই ইউকবালা মিনহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোশ্চেন কালেও আমি তাদের এই দৌড় দেওয়াটা গ্রহণ করব না। আর এই ব্যক্তিরা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে খুসরানদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এই ব্যক্তিরা যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দিকে দৌড়াবে, আল্লাহ বলেন যে এরা মরার সাথে খুসরানদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দারা, দুনিয়ার বছর ষাট সত্তর আশি বছরের জীবনে আমাকে ভুলে যাও, অথচ আকাশে যা আছে জমিনে যা আছে একজনের সামনে মস্তক অবনত করে তিনি কে? আওয়াজ হয় নাই, সকলকে জোরে বলতে হবে কে? আল্লাহ তাআলা।